Welcome to my new video. প্রথমে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তোমরা আমার চ্যানেলে two point five K subscriber complete করে দিয়েছো। তো আজকের ভিডিও টপিক হচ্ছে একটা হ্যামস্টারের জন্য প্রপার ডায়েট। তো সেটা জানার জন্য আমাদের আগে জানতে হবে হ্যামস্টার কি কি খাবার কনজিউম করে থাকে যখন ওরা ওয়াইল্ড লাইফে থাকে। তো হ্যামস্টার যখন ওয়াইল্ড লাইফে থাকে তখন সাধারণত ওরা বিভিন্ন ধরনের দানা শস্য সবচাইতে বেশি গ্রহণ করে থাকে। এছাড়াও তার পাশাপাশি তারা বিভিন্ন ছোট পোকামাকড়, তাদের লার্ভা এগুলো খেয়ে থাকে। এছাড়া কিছু পরিমাণ শাকসবজি এবং ফলমূল এদের খাদ্য হয়ে থাকে। তো আজকে আমরা জেনে নেব এই যে দানা শস্য, শাকসবজি, ফলমূল এগুলোর মধ্যে কোনগুলি আমরা আমাদের হ্যামস্টারকে দিতে পারবো। দেখো বন্ধুরা, হ্যামস্টারের প্রধান খাদ্য হচ্ছে সিড মিক্স। ওটাই হচ্ছে ওদের শরীরে ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করে। তো সিড মিক্স হিসেবে তোমরা যেটা দিতে পারো, যেটা হচ্ছে প্রথমত হ্যামস্টারের ফেভারিট সিড সানফ্লাওয়ার সিড, এর সাথে কুসুমদানা, ধান, কাঙ্গিনি, তারপরে চিয়া সিড এগুলোকে মিক্স করে আমরা টোটাল আঠেরো থেকে কুড়ি ধরনের দানা শস্যকে মিক্স করে হ্যামস্টার ফুড বানাতে পারি এবং সেটা ওদেরকে প্রোভাইড করতে পারি। আর হ্যাঁ, সিড মিক্স বানানোর সময় আমাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সিজন ওয়াইজ এই সিডগুলোকে চেঞ্জ করতে হবে, কারণ কিছু কিছু সিড আছে যেগুলো হ্যামস্টারের শরীরের টেম্পারেচারকে খুব বাড়িয়ে দেয় এবং কিছু কিছু সিড আছে যেগুলো মানে গরমকালের জন্য একদম পারফেক্ট। তো সেই হিসাবে আমাদেরকে সিড মিক্স করতে হবে। এছাড়া যে জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, শুধু পুরোপুরি সিড মিক্সের ওপর ছেড়ে দিলে হবে না, কারণ প্রচুর ভিটামিন শাকসবজিতে থাকে। তো শাকসবজির মধ্যেও কিছু কিছু জিনিস ওদের সপ্তাহে সপ্তাহে এক দুবার দিতে হবে। যেরকম তোমরা ওদেরকে সপ্তাহে এক দুবার গাজর, শসা, ফুলকপি, ব্রকলি, ক্যাপসিকাম এগুলো দিতে পারো। আর পরিমাণটা অনেকটাই কম হবে, হ্যামস্টার খুব ছোট প্রাণী, তো ওদের শরীরের আকার অনুযায়ী ওদেরকে একদম অল্প পরিমাণের এসব দিতে হয়। সেকেন্ডলি ওদেরকে যেটা প্রোভাইড করতে হবে অ্যানিম্যাল প্রোটিন। তো অ্যানিম্যাল প্রোটিন হিসেবে তোমরা যেটা দিতে পারো সেটা হচ্ছে ডিম সেদ্ধ করে দিতে পারো, শুধু হোয়াইট পার্টটা এক ইঞ্চির মতো নুন ছাড়া। আর দিতে পারো হচ্ছে মাংসের সলিড পার্টটা, সেটাও নুন ছাড়া, ওটাও এক ইঞ্চির মতো, মানে এক ইঞ্চি না মানে এক করের মতো ওদেরকে দিতে পারো। তো এই গেল অ্যানিম্যাল প্রোটিন। তাছাড়া আমরা ওদেরকে দিতে পারি বিভিন্ন ধরনের ফল, কিন্তু ফল দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, ফলের পরিমাণটা একদম অল্প হতে হবে, কারণ ফলে প্রচুর পরিমাণ মিষ্টি থাকে আর মিষ্টি হ্যামস্টারের জন্য প্রচণ্ড ক্ষতিকারক একটা জিনিস। তারপরে যেটা আমাদের মাথায় রাখতে হবে, ওদের কিন্তু কিছু ট্রিটস দেওয়া দরকার, কুকুর বেড়ালের মতো ওদের জন্য কিছু ট্রিটস থাকে। তো ট্রিটের মধ্যে কিন্তু তোমার এই ডিম সেদ্ধ, চিকেন এগুলোও পড়ে। এছাড়া ওরা একটা জিনিস খুব এনজয় করে, সেটা হচ্ছে ফুলের পাপড়ি। তো তোমরা গোলাপ, গাঁদা, সূর্যমুখী এইসব ফুলের পাপড়িগুলোকে ওদের সপ্তাহে এক দুবার ট্রিট হিসেবে দিতে পারো। তো এগুলো যদি তোমরা স্টোর করে রাখতে চাও তাহলে এগুলোকে রোদে শুকিয়ে স্টোর করে রেখে ওদেরকে প্রোভাইড করতে পারো।
এছাড়াও আমার হ্যামস্টার যে খাবারটা খায় সেটা আমি তোমাদেরকে এখন বলতে চলেছি। তো আমার হ্যামস্টার একটা কমার্শিয়াল ফুড খায়, যেটা হ্যামি ওয়ার্ল্ড থেকে আমি অর্ডার করে থাকি। তো আমার হ্যামস্টার এটা খুবই এনজয় করে, আর এই ফুডটা আমি ওদের দিয়ে অর্ডার করি এর কারণ হচ্ছে যেটা প্রথমেই বললাম, সিজন ওয়াইজ এই ফুডটা ওরা চেঞ্জ করে থাকে। এটা কলকাতার একটা লোকাল ব্র্যান্ড, তাই জন্য এটাকে আমি এত ট্রাস্ট করতে পারি। আর এরা উইন্টারে উইন্টার বেস সিড, মানে আঠেরো থেকে কুড়ি ধরনের উইন্টারের জন্য যেই সিডগুলো হ্যামস্টারের শরীরে পারফেক্ট সেগুলো দিয়ে থাকে। সামারে যেই যেই সিডগুলো হ্যামস্টারের শরীরে দরকার সেগুলো প্রোভাইড করে থাকে। তো তোমরা যদি চাও এই হ্যামি ওয়ার্ল্ডের ফুডটা তোমরা অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, সেখান থেকে আমি বলে দেবো তোমরা এই ফুডটা কীভাবে পেয়ে যাবে। তো লোকাল ফুড তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।